হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রত্যেকটা মুরগি কিন্তু এই যে খাওয়া দাওয়া শেষ, এখন একদম সন্ধ্যা নেমে এসেছে। আর প্রত্যেকটাই খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট নিচ্ছে, ওই যে উপরে যে দাঁড়িয়ে থাকে। আর আমার কিরণমালা কিন্তু এই যে কুচে হয়ে গেছে, ঝুড়ির মধ্যে বসে আছে যে। আর আমি অনেক দিনই অনেক ভিডিওতে বলেছি, তবে ভালোভাবে এখনো দেখানি হয় নাই, কারণ ওই যে আমার নতুন মুরগিটা কিন্তু কুচে বসে আছে আঠারোটা ডিম নিয়ে। আজকে একটু ডিটেলসে দেখাবো। ওই যে এখানে বসেছি, ওর নাম দেয়া হয় নাই, তার জন্য আমি নাম ধরে রাখতে পারতেছি না। প্রত্যেকটা ডিম কিন্তু এই যে নিয়ে বসে আছে, অনেক সুন্দরভাবে তাপ দিচ্ছে। ও যেহেতু প্রথমবার মা হবে, তার কারণে আমি একটু আঠারোটা দিয়েছি। ওর মানে শরীরে অনেক প্রচুর লোম, অনেক ঘন লোম, ওকে আরো বেশি দিলেও ও নিতে পারতো, কিন্তু আমি চেষ্টা করেছি ওকে একটু কম করে দেওয়ার। যেহেতু প্রথমবার যতই পারুক একটু কম দিতে হয়, প্রথমবার একটু কম দিতে হয়, যেহেতু অভিজ্ঞতা কম থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ডিম নষ্ট হয়ে যায়। এই যে ওর নিচে আঠারোটা ডিম আছে। আমার যেহেতু এখন প্রত্যেকটা মুরগিতেই ডিম ছিল। আর এই পাশে দেখুন কিরকম শুরু করছে একদম মোরগ, ছুটি পরি ভয় পেয়ে আছে, মুরগির কাছে যাবে, কিন্তু একটু পরে দেখা গেছে দিয়ে দিব ওদেরকে। মোরগটা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, ও অনেকটা অ্যাগ্রেসিভ, বয়স কম তার জন্য ও অনেকটা অ্যাক্টিভ। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। কমেন্টে একজনের নাম দিছে যে নবাব কুমার, আর জন একটা কি নাম দিছিল। আমি যেহেতু কুমার টুমার আগে নাম রেখেছি, এবার এটা আমি নবাব রাখতে পারি। আর ও দেখতেও কিন্তু অনেকটা সুন্দর, চকচকে, পালকগুলো চকচকে। আর এই যে আমি একটু উঠাইছিলাম, এখন আবার সব ডিমগুলো আবার গুছিয়ে গুছিয়ে নিয়ে বসতেছে। এই যে অনেকগুলা ডিম নিচে, আমি ভালোভাবে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অনেকটা শান্তশিষ্ট মুরগিটা, অনেক ভদ্রভাবে থাকে, একটু খাওয়া দাওয়া করে আবার এসেই ডিমে তাপ দিতে বসে পড়ে। অনেকটা মানে খুব একটা চঞ্চল না, তবে ওর মাতৃত্ব ভাব যথেষ্ট ভালো। একটু একটু একটুই এত ভয় পায়। তুমি না আমার হাতে কত খাবার খাইতে, এখন তুমি এমনি করতেছো, ভয় পাইতেছো। ও যেহেতু এখন কুচে বসে আছে, ও কোনো ডিস্টার্ব পছন্দ করতেছে না। আর ডিমগুলো ফুটতে কিন্তু এখন অনেক দিন বাকি, কেবল আট দিন হয়েছে, কালকে আট দিন হবে। আট দিন ধরে বসানো হয়েছে। আমি একটু ভালোভাবে বসিয়ে দিলাম, আর ডিস্টার্ব করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিয়ে দিছে। দুই একটা ডিম একটু এলোমেলো হয়ে গেছে, সেগুলো আমি ঠিকভাবে দিয়ে দিলাম। ও নিজেই নিয়ে নিয়ে বসবে, ওই যে টেনে টেনে নিচ্ছে। ওই যে পাখনা একটু নাড়ালো, মানে সমানভাবে সব জায়গায় যেন তাপ পায় সেই ব্যবস্থা করলো। আর ওদের এখন পর্দা নামিয়ে দিব। আর আমার ছাদ বাগানে কিন্তু ফুলের সৌন্দর্য এখনো শেষ হয়নি, প্রায় শেষের দিকে। কিছু কিছু ওই পাশে কিছু কিছু গাছ একদম মরে যাচ্ছে, তার জন্য মানে বেশি রোদের তাপে গাছগুলো মরে যায়। কিছু কিছু গাছ তার জন্য এই পাশে আইনা ফেলাইছি। এগুলো এখন মানে অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা। আর ওই যে ও কিন্তু বসেই রইছে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিয়মিত ভিডিও তো ছাড়া হয় না, তারপরেও মানে যেটুকু ছাড়া হয় সেটুকুর মধ্যে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।